কিন্তু এরকম একটা উত্তেজনা পরিবেশ হবে এটা যদি আপনি আন্দাজ করতে পারতেন তাহলে আপনি আমাকে ব্যক্তিগতভাবে কথা বলতে পারতেন যে আসলে আপনি কি নিজের ইমাম মাহাদি দাবি করছেন কিনা না না আমি নিজেকে ইমাম মাহাদি দাবি করি না তাইলে আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহাদি তুমি আমার মাহাদি আমি এটাই বলি আল্লাহ কে বলছে আল্লাহ কিভাবে বলছে আমি আল্লাহ মুখ দেখতে পেয়েছি তাহাজুদের নামাজের পর ফজর নামাজের আগে এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদি কে তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুল্লাহ মোহাম্মদ সাল্লি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মত নয় কিন্তু হাদিস আছে সে হবে আমার নামে তার পিতার নাম আমার পিতার নামে তার মাতার নাম আমার মাতার নাম তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন আবদুল্লার উপর সাতাইশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর তো দুই হাজার উনিশ সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আব্দুল্লাহ নামে এক লোক ইয়েমেনে বসবাস করত তার পিতার নাম আবদুল্লাহ তার মাতার নাম আমিনা তার উপর সাতাশ বছর ধরে জুড়ি করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে হত্যা সর্বশেষ চেষ্টা করা হয়েছে তারা যখন নিশ্চিত তা আমি বিশ্বাস করতাম যে সেই মাস্তি হবে কেননা তার পিতার নাম তার নাম তার মাতার নাম আপনার বাবার নাম কি মার নাম কি আমার বাবার যখন জন্মগ্রহণ করেন আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমার তুল্লা

2024 সালের 1 জানুয়ারি 2024 সালের 22 জানুয়ারি ড ও বাইডেন জানতে গিয়েছিল আলমদের পি থেকে পরিচিত মাহদির পরিচয় দাম তখন আলমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে তার তার নাম হবে মোহাম্মদ তার পিতার নাম আব্দুল্লাহ আর মাতার নাম আমিনা তাহলে আপনার তো মানে কিছুই মিলেনা আপনারে আল্লাহ নির্দেশ দিছে আপনি একটা জিনিস মিলে রসুলার বাবার সাথে সেটা হচ্ছে রসুলার বাবা ছিলেন জবিউল্লাহ আমার বাবা জবিউল্লাহ ইব্রাহিম সালামার ছেলে ইসমাইল আলাহ সালাম জবিউল্লাহ তো রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহ সন্তান আমি যার বংশের সেও জবিউল্লাহ ইসমাইল আলাহ সাল্লাম তো আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহ সন্তান আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায় তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আলাক্সা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে এ ব্যাপারে আপনি কি বলতে চান আলাকসা মসজিদ ধ্বংসযজ্ঞ চালাইছে ইহুদিরা একটা সময় সারা বিশ্বের নেতা হবে